ভেরি পজিটিভ বাংলাদেশ দলের জন্য।
অবশ্যই অবশ্যই। জাকির আরও একটি বল মোকাবেলা করেছেন হামজার, ডিফেন্সিভ মুডেই খেলেছেন জাকির, ওই প্রান্তে রান নেওয়ার কোনো সুযোগ নেই। আটান্ন কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশের রান এবং পরপর দুটি টেস্টে সমানভাবে পারফরমেন্স করবার রেকর্ডও কিন্তু বাংলাদেশের খুব কম রয়েছে। এবং যেখান থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, একটি বড় দল হওয়ার যে পথে বাংলাদেশ আছে তার প্রমাণ ছাব্বিশ রানে ছয়টি উইকেটের পতনের পরে ঘুরে দাঁড়ানো কিন্তু মানে সহজ কথা নয়। সেখানে লিটন কুমার দাস কি অসাধারণ ক্লাসিক একজন ব্যাটার, আমরা শুরু থেকেই
হ্যাঁ, এটা খুবই পজিটিভ দিক যে আমার ওপেনিং স্লটে ফেল করতে পারে, ওয়ান ডাউন টু ডাউন তারাও ফেল করতে পারে, তাই বলে যে যারা ছয় নম্বর সাত নম্বর বাজে, এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন এবং হামজা প্রথম আঘাত হানলেন, ব্রেক থ্রু। জাকির হাসান তিনি আউট হয়ে গেলেন। আটান্ন রানে প্রথম উইকেটের পতন ঘটল বাংলাদেশ দলের।
পেসে বিট হয়েছেন তিনি, ইনকামিং ছিল এবং শরীরটাকে নিয়ে এগিয়ে এসেছিলেন, বাট টাইমিংয়ের খানিকটা হেরফের হয়ে যায় এবং তারপরেই কিন্তু বলটি স্টাম্পে গিয়ে আঘাত হানে।
মির
পেসি ডেলিভারি ফ্রম হামজা এবং জাকির হাসান উনচল্লিশ বল থেকে চল্লিশ রান করে প্রথম উইকেটের শিকার হয়ে তিনি ফিরে আসছেন প্যাভিলিয়নে। যে বলটি হয়েছিল গুড লেংথে পড়ে শার্পলি সুইং করে অফ স্টাম্পের জায়গাটা আমার কাছে মনে হয় যে একটু একটু আমার কাছে মনে হয় ওপেন আপ ছিল এবং তিনি যে ব্যাটিং মানে ব্যাটটা যে চালিয়েছিলেন একদমই না, একদমই না, নিতে পারেননি,
হুম হুম ফুটও একটা ভালো ছিল না, বলের লাইনে তিনি পাটা নিতে পারেন নাই, যার কারণে ব্যাটের পাশ দিয়ে অফ স্টাম্প ভেঙে গেল। উনচল্লিশ বল থেকে চল্লিশ রান করে জাকির হাসান তিনি আউট হলেন। বোল্ড হামজা দারুণ খেলেছিলেন গতকালকে, আজকেও শুরুটা বেশ বেশ ভালো করেছেন। সেই জায়গা থেকে মীর হামজা প্রথম আঘাত হানলেন এবং ব্রেক থ্রু এনে দিল পাকিস্তান দলকে। আটান্ন রানে প্রথম উইকেটের পতন ঘটল। এবং দেখুন, একটা দুইটা উইকেট এটা কিন্তু ম্যাটার করে না, এবং আমাদের দলের যেহেতু পুরো টিমটাই খুব রিদমে রয়েছে, এটা কিন্তু পজিটিভ দিক।
অবশ্যই না।
আমার মনে হয় নাজমুল হোসেন শান্ত রয়েছেন, মুশফিক রয়েছেন, মমিনুল, সাকিব, মিরাজ, লিটন পর্যন্ত রয়েছেন।
সাকিব, নাজমুল শান্ত, মমিনুল অনেকেই রয়েছেন ব্যাটিং করতে পারে, ইভেন আমাদের হাসান মাহমুদ ব্যাটিং করতে পারে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই।
সো এখন ভয়ের কিছু নেই, রাইট।
তবে নাজমুল হোসেন শান্তর কাছ থেকে কিন্তু একটি ইনিংস ডিউ হয়েছে অ্যাজ এ ক্যাপ্টেন, অনেকদিন ধরে তিনি রান পাচ্ছেন না, আমার মনে হয় যে তাকে একটি ইনিংস খেলতে হবে। Shakib Al Hasan at the same time তার কথাও বলবো যে তাকেও একটি ভালো ব্যাটিং করা দরকার। যদিও এই টেস্টে একশো সাতাশ রান বাংলাদেশকে করতে হবে এবং যদি একটি পার্টনারশিপ হয়ে যায়, ধরেন সত্তর আশি রানের একটি পার্টনারশিপ যদি হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ কাছাকাছি জায়গায় চলে যেতে পারবে। উনত্রিশ টেস্ট ম্যাচে পঞ্চান্ন ইনিংসে এক হাজার পাঁচশো এক রান করেছেন, পঞ্চাশ রয়েছে, তিনটি পাঁচটি হান্ড্রেড রয়েছে কিন্তু এই নাজমুল হোসেন শান্তর নামের পাশে।
নাজমুল হোসেন শান্ত তিনি যদি উইকেটে সেট হতে পারেন এবং বিশ পঁচিশ রান করতে পারেন, সেটা কিন্তু তিনি পঞ্চাশ রানে ডাইভার্ট করতে পারেন এবং পঞ্চাশ রান যখন হবে তখন সত্তর আশি এবং সত্তর আশি হলে হান্ড্রেড, এভাবেই কিন্তু একজন ব্যাটারকে চিন্তা করতে হয়, ইনিংসের গোড়াপত্তনটা করতে হয়। যখন তিনি ওয়েল সেট হয়ে যাবেন, চিন্তা করবেন যে ইনিংসটা তিনিই ক্যারি করবেন, এভাবেই কিন্তু একজন ব্যাটারকে উইকেটে টিকে থাকতে হয়। টেস্ট ক্রিকেট হচ্ছে টিকে থাকার খেলা, টেস্ট ক্রিকেট হচ্ছে ধৈর্যের খেলা, টেস্ট ক্রিকেট হচ্ছে সেশন বাই সেশনের খেলা, টেস্ট ক্রিকেট হচ্ছে মনস্তাত্ত্বিক ক্রিকেট লড়াইয়ের খেলা।
অবশ্যই আপনাকে এখানে সব ধরনের পরীক্ষা দিতে হবে। টেস্ট মানে কি, টেস্ট ফর অল, এভরিথিং সেখানে আপনার থাকবে। আর একটি বল এবারে অফ স্টাম্পের বাইরে পড়ে সুইং করে ভেতরে ঢোকার মুহূর্তে শান্ত বলে লাইনে গিয়ে ডিফেন্সিভ মোডে খেলেছেন, এখান থেকে রান নেওয়ার কোনো সুযোগ পাবেন না। আটান্ন কোনো এক উইকেটে, কোনো উইকেট না বলতে বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, বাট একটু আগে উইকেটের পতনটা ঘটে গিয়েছিল। যে বলটি ছিল একটু আমার কাছে মনে হয় যে গুড লেংথের থেকে সামনে, ব্যাকআপ লেংথ বলা যাবে না, এবং সেই চ্যানেলে বলটি পড়ে শার্পলি সুইং করে ভেতরে ঢোকার মুহূর্তে শরীর এবং ব্যাটের যে স্ট্রেট আপ, মানে স্ট্রেট থাকতে হয়, এই জায়গাটা সামান্য বেন্ড হয়ে গিয়েছিল, সেই জায়গা দিয়ে বলটা কিন্তু ভেতরে ঢুকলো।
আরেকটা বিষয় বোরহান, সেটি হচ্ছে বাংলাদেশ দলের দুজন ওপেনারই কিন্তু বাম হাতি, নাজমুল হোসেন শান্ত তিনিও বাম হাতি, অর্থাৎ মীর হামজা তিনি আউটসুইংয়ে বেশ পারদর্শী।
হুম, ছড়াছড়ি বাম হাতে,
বামহাতি ব্যাটারের জন্য বলগুলো আউটসুইং হচ্ছে, মানে ইনসুইং হচ্ছে, যেগুলো ডানহাতি ব্যাটারের জন্য আউটসুইং হওয়ার কথা, যার কারণে তিনি ওভার the wicket বল করছেন, বামহাতি পেসার হয়ে রাউন্ড the উইকেটে যাচ্ছেন না, ভেতরে ঢোকানোর চেষ্টা করছেন।
হুম, আউটসুইং হওয়ার কথা, ভেতরে ঢোকানোর চেষ্টা করছেন না।
ওই জায়গায় কিন্তু বিট হয়েছেন জাকির হাসান, যার কারণে প্রথম উইকেটের পতন ঘটেছে আটান্ন রানের মাথা। নাজমুল হোসেন শান্ত তিনি ওয়ান ডাউনের ব্যাটার হিসেবে মাঠে এসেছেন, দুটি বল মোকাবেলা করেছেন। পাকিস্তান ফিল্ডারদের মধ্যে একটু চনমনে ভাব এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এই উইকেটের আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশি ব্যাটারদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু খুবই পজিটিভ ছিল।
একদমই তাই। শান্ত মোকাবেলা করবেন আরো একটি বল, হামজাকে তিনি মোকাবেলা করবেন। বাইশ রানে একটি উইকেট, উইকেটের ডোর ওপেন করলো পাকিস্তান শেষ পর্যন্ত। এবারে ইনকামিং আরও একবার, ওই প্রান্তে শান্ত, তিনি ডিফেন্সিভ মোডে খেলেছেন, বলে লাইনে গিয়ে রান নেওয়ার কোনো সুযোগ পাবেন না। শান্তকে একটি ভালো ইনিংস খেলতে হবে এবং অ্যাজ এ ক্যাপ্টেন তিনি বেশ কিছুদিন অফ ফর্মে রয়েছেন, সুতরাং আলোচনা সমালোচনা সবকিছুই হবে, তবে তার ভিতর দিয়ে নিজের ক্রিকেট সত্তাকে, নিজের মেধাকে, নিজের প্রজ্ঞাকে অবশ্যই দেখানোর যে প্ল্যাটফর্মগুলো পাবে সেখানে নিজেকে প্রমাণ করবার মাধ্যমে দলে তিনি ঠাঁই পাবেন এবং সমালোচনার জবাব দিবেন।
বাংলাদেশি পেসারদের মধ্যে চারজন পেসার বোরহান বিদেশের মাটিতে পাঁচ উইকেট পেয়েছেন। রবিউল ইসলাম দুবার পেয়েছেন, এরপর পেয়েছিলেন রুবেল হোসেন, আর শাহাদাত হোসেন তিনিও পেয়েছিলেন একবার।
রবিউল ইসলাম আমার কাছে মনে হয় জিম্বাবুয়ে দলের বিরুদ্ধে ছয়টি উইকেট নিয়েছিলেন একটি ম্যাচে।
হ্যামিল্টনে রুবেল হোসেন একশো পঞ্চান্ন রানে পাঁচ উইকেট পেয়েছিলেন, রবিউল ইসলাম দুবার পেয়েছিলেন হারারেতে পঁচাশি রানে পাঁচ উইকেট এবং একাত্তর রানে ছয় উইকেট পেয়েছিলেন।
রুবেল হোসেন, জি জি জি, ছয় উইকেট।
শাহাদত লর্ডসে তিনি উননব্বই রানে পাঁচ উইকেট পেয়েছিলেন।
কিন্তু রবিউল ইসলাম কোথায় হারিয়ে গেলেন? এরকম অনেক সিমার কিন্তু বাংলাদেশের ক্রিকেটে এসেছে, পরবর্তীতে আবার হারিয়ে গিয়েছেন। তালহা জুবায়েরের কথা আপনার মনে থাকার কথা, তিনি এসেছিলেন, হ্যাঁ, তিনিও কিন্তু পরবর্তীতে হারিয়ে গিয়েছেন।
দীর্ঘদেহী
তারপরে তারেক আজিজের কথা বলবো, তিনিও এসেছিলেন, তিনিও হারিয়ে গিয়েছিলেন বেশ কিছুদিন মানে সার্ভিস দিয়েছিলেন, যদিও পরবর্তীতে অনেকের নামই কিন্তু আমরা এখানে যুক্ত করতে পারি, কিন্তু কেউ সাস্টেইন করতে পারেননি। মাশরাফি বিন মুর্তজার জামানা থেকে যদি আপনি চিন্তা করেন, সেখানেও কিন্তু অনেকের আসা যাওয়া ছিল। পরবর্তীতে রুবেল হোসেন, তিনি বেশ বেশ মানে সময় বাংলাদেশের ক্রিকেটে সার্ভিস দিয়েছেন এবং তার পরবর্তী জেনারেশন যারা, তাসকিনের কথা বলবো, তারপরে মুস্তাফিজুর রহমানের আবির্ভাব হলো। মুস্তাফিজুর রহমান তো টেস্ট ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, লিমিটেড ওভার ক্রিকেটে তিনি নিয়মিত খেলছেন। মোহাম্মদ আলী আরেকটি বল, এবারে অফ স্টাম্পের বাইরে আউটসুইঙ্গার, অ্যাঙ্গেলটাকে ক্রিয়েট করে বল করবার চেষ্টা করছেন ওখানে ডান বাম হাতি ব্যাটারের জন্য, এক্সট্রা অ্যাঙ্গেল পাওয়ার জন্য তিনি এখনও ওভার দুই উইকেট বলে আছেন মোহাম্মদ আলী। এবং বল চলে গেল শেষ পর্যন্ত কভার অঞ্চলে ফিল্ডারের হাতে, এখান থেকে রান নেওয়ার কোনো সুযোগ পাবেন না। শান্ত চার বল থেকে রান পাননি, সাদমান ছত্রিশ বল থেকে ষোলো রান, রানের চাকাটা কিন্তু থেমে গিয়েছে,
হ্যাঁ, যেহেতু উইকেট পড়েছে, একটু বাংলাদেশ দলকে রয়ে এসে খেলতে হবে। নতুন ব্যাটার নাজমুল হোসেন শান্ত এসেছেন উইকেটে, নতুনভাবে আবারও সেট হবেন তিনি। এখন উইকেট পড়ার আগ পর্যন্ত বাংলাদেশ যে গেম প্ল্যানে ছিল সেই জায়গা থেকে একটু বাংলাদেশ সরে গেছে, যার কারণে নতুনভাবে আবার সেটা শুরু করতে হবে এবং একটু সময় নেবে, এটা স্বাভাবিক।
শুরু করতে হবে।
তবে হতাশ হওয়ার কিছু নেই। নাজমুল হোসেন শান্ত এবারে কিন্তু Ali over the wicket বল করে একটা অ্যাঙ্গুলার ডেলিভারি ছুড়েছিলেন just outside the off stump. Najmul Hossain Shanto সামনে পা নিয়ে গিয়ে বলটাকে ছেড়ে দিলেন, অর্থাৎ খেলার কোনো চেষ্টাই করলেন না।
একদমই তাই। আজকে সকাল পাকিস্তানের জন্য আমার কাছে মনে হয় একটু হলেও তাদেরকে তাদের দিকে তাকিয়েছে, অর্থাৎ একটি উইকেটের পতন কিন্তু হয়েছে। বাংলাদেশকে এই জায়গাটিতে সামলে নিতে হবে, উইকেটের পতন রোধ করতে হবে। আমরা দেখেছি যে এর আগে যে টেন্ডেন্সি বাংলাদেশের উপর্যুপরি কয়েকটি উইকেটের পতন কিন্তু একই সাথে ঘটে যায়, সেই ধারাবাহিকতা যেন না থাকে এবং সেখানে অবশ্যই রুখে দিতে হবে। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন এই মুহূর্তে মাঠে রয়েছেন, তিনি জানেন দলকে কিভাবে সামনের থেকে নেতৃত্ব দিতে হয় এবং উইকেট পতন কিভাবে রোধ করতে হয়। আমার মনে হয় সে জায়গায় তিনি ঠিক থাকবেন। পরের বলটি অ্যাঙ্গুলার ডেলিভারি আবারও এবং এক্সট্রা সুইং করে বল চলে গেল উইকেট রক্ষকের হাতে, এখান থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। অ্যাওয়ে সুইং পাচ্ছেন এবং তিনি যে তিনি যে পরিকল্পনা করে বল করছেন, অর্থাৎ মোহাম্মদ আলী তিনি ডানহাতি ব্যাটার, বামহাতি ব্যাটারের জন্য, ডানহাতি বোলার বামহাতি ব্যাটারের জন্য তিনি ওভার the wicket বল করছেন, যাতে করে তিনি এক্সট্রা সুইং আদায় করতে পারেন। সে জায়গায় তিনি অনেকটাই সফল।
হ্যাঁ, যার কারণে কিন্তু গতিটা কমিয়ে দিচ্ছেন, একশো বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ এর মধ্যেই থাকছে এবং সুইংয়ের উপর তিনি বেশি জোর দিয়েছেন এবং একটু ভেরিয়েশন আনার চেষ্টা করছেন। রাউন্ড the উইকেটে বল করলেন এর আগে, এখন কিন্তু ওভার the wicket তিনি বল করছেন।
হুম
যেহেতু নতুন ব্যাটার শান্ত এসছে, তার জন্য এই নতুন স্ট্র্যাটেজি, এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ।
হুম হুম
স্ট্র্যাটেজিটা বোঝায় একজন ব্যাটারকে, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে এবং সেভাবেই তাকে উইকেটে টিকে থাকতে হবে। এবার স্টাম্পের ওপরে নাজমুল হোসেন শান্ত চমৎকারভাবে ভার্টিক্যাল ব্যাটে ডিফেন্ড করেছেন, বল চলে গেল মিড অন অঞ্চলে, কিন্তু রান পাবেন না। সফট হ্যান্ডে খেলেছিলেন, মাস ব্লেডে খেলেছেন, এটাই কিন্তু সবচাইতে বড় কথা আমি বলবো এই মুহূর্তে শান্তর জন্য।
এই বলটা কিন্তু আবার ভিতরে নিয়ে এসেছিলেন, বারবার আউটসুইঙ্গার ছিল, হঠাৎ করে একটি বল যখন আপনি ভিতরে নিয়ে আসবেন, বোলার ব্যাটার কিন্তু একটু হলো আমার মনে হয় যে বিচলিত হবেন এবং সেই কাজটি তিনি করেছেন।
আউট সুইং করতে করতে হঠাৎ করে একটি বল কিন্তু আবারও সুইং করিয়ে ভিতরে নিয়ে এসেছিলেন। যাই হোক, বাংলাদেশের ব্যাটারদের এই জায়গাগুলোতে অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং সতর্কতার বিকল্প নেই আসলে যদি একশো পঁচাশি রানকে ছুঁয়ে ফেলতে হয়। সাদমান উনচল্লিশ বল থেকে ষোলো রান। এই প্রান্ত থেকে মোহাম্মদ আলী ওভার উইকেট বল করছেন, পরের বলটি লেগ স্টাম্পের বাইরে গ্লান্স করবার চেষ্টা, ব্যাট কিন্তু নিয়ে গিয়েছিলেন জায়গায়, কিন্তু ব্যাটে বলে স্পর্শ হয়নি, রান নেওয়ার কোনো সুযোগ নেই। আটান্ন এক উইকেটে বাংলাদেশের রান, চোদ্দ ওভারে খেলা হচ্ছে,
দারুণ, আমি বলবো যে এই মুহূর্তে বলটা গ্যাদার করেছেন উইকেট রক্ষক। আটান্ন এক উইকেটে বাংলাদেশের সংগ্রহ। গতকালকে বাংলাদেশ কিন্তু বিয়াল্লিশ রান সংগ্রহ করেছিল, এখন পর্যন্ত আরও একশো সাতাশ, আজকে একশো ষোলোটি রান এসেছে, আর একশো সাতাশ রান করতে হবে বাংলাদেশ দলের জয়ের জন্য।
ষোলোটি রান,
আজকে পঞ্চম দিন। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার। আজকে ধারাভাষ্যে আমরা চারজন রয়েছি, বোরহানউদ্দিন মোল্লা, শম্ভুনাথ মৈত্র, আহমেদ বিন পারভেজ এবং আমি জামিলুর রহমান। থাকুন বাংলাদেশ বেতারের সঙ্গে। বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার এফ এম একশো চারানব্বই মেগাহার্জে, পাশাপাশি ওয়েবসাইট এবং বেতার অ্যাপের মাধ্যমে এই খেলার চলতি ধারা বিবরণী শুনতে পাচ্ছেন।
একশো সাতাশ রান দূরে আছে বাংলাদেশ। লেগ স্টাম্পের উপরে অন সাইডে খেলেছেন, ফ্লিক করবার মাধ্যমে ফিল্ডার সেখানে আছেন, শর্ট স্কোয়ার লেগ অঞ্চলে কাছাকাছি জায়গায় ফিল্ডার, এখান থেকে রান নেওয়ার কোনো সুযোগ পাবেন না। আর একটু ওভার শেষ হলো, বাংলাদেশের লক্ষ্যমাত্রা হলো একশো পঁচাশি রান। সেই লক্ষ্যে যাওয়ার জন্য বাংলাদেশকে এখনো পর্যন্ত একশো সাতাশটি রান করতে হবে। হাতে রয়েছে বাংলাদেশের নয়টি উইকেট, একটি মাত্র উইকেটের পতন, যে উইকেটটি বাংলাদেশের জাকির হাসান, তিনি ক্লিন বোল্ড হয়ে গিয়েছিলেন। অফ স্টাম্পের বাইরে পড়ে একটি বল শার্পলি সুইং করে ভিতরে ঢোকার মুহূর্তে তিনি গতিতে পরাভূত হয়েছিলেন, স্টাম্প উপড়ে গিয়েছিল। অর্থাৎ এই একটি ঘটনা ছাড়া আজকে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের জন্য আর তেমন কোনো ঘটনা ঘটেনি অনাকাঙ্ক্ষিত। তবে সফলতা কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তান পেল।
অবশ্যই, এবং বাংলাদেশ দলকে এই জায়গায় যেটি করতে হবে যে একটা উইকেট চলে গেছে এটা মাথায় থেকে ফেলে দিতে হবে এবং নার্ভটাকে ধরে রাখতে হবে, উইকেটে থিতু হওয়ার চেষ্টা করতে হবে এবং বল দেখে শুনে খেলতে হবে।
হুম, অবশ্যই
রানের জন্য অতি উৎসাহিত না হয়ে শট খেলা যাবে না, অর্থাৎ বুঝে পড়ে খেলতে হবে প্রতিটি বল। পরে বল, এবার ইনকামিং ডেলিভারি, নাজমুল হোসেন শান্ত আবারও ভার্টিক্যাল ব্যাটে খেলেছেন কিন্তু রান পাবেন না। দেখেন নাজমুল হোসেন শান্তকে কিন্তু সে ধরনের রুম দিচ্ছেন না, একেবারে just off stump, middle stump বা লেগ স্টাম্পের উপরে বলটা রাখার চেষ্টা করছেন বোলার।
না, ক্লোজ টু হিম একদম নাজমুল হোসেন শান্তর জন্য, যেহেতু তিনি এসছেন, তাকে খেলাতে বাধ্য করছেন, নতুনভাবে এসছেন এবং তিনি যে অফ ফর্মে আছেন তাও কিন্তু তারা ভালো করে জানেন। সুতরাং একজন ব্যাটার যখন অফ ফর্মে থাকবে তার উইক জোনটাকে কিন্তু বারবার প্রতিপক্ষ কাজে লাগানোর চেষ্টা করবে।
হুম
আটান্ন এক উইকেটে এই মুহূর্তে বাংলাদেশের রান, পনেরোতম ওভারে খেলা হচ্ছে। রান রেটটা বাংলাদেশ ভালোই মেনটেন করছে। আরও একটি বল স্টাম্পের উপরে, একেবারে just right on the money, batter head down করে একেবারে ডিফেন্সিভ মোডে খেলেছেন, সমীহ করলেন এই বলটাকে। সমীহ করতেই হবে, কেননা নতুন ব্যাটার একটি উইকেটের পতনের পরে আবারও ইনিংসটাকে রিবিল্ড করবার সুযোগ সামনে রয়েছে, সুতরাং রিবিল্ড করবেন। আমরা গতকাল দেখেছি যে গতকাল না, প্রথম গত প্রথম ইনিংসে বাংলাদেশের ছাব্বিশ রানের ছয় উইকেটের পতন ঘটে গিয়েছিল। আমার মনে হয় নাজমুল হোসেন শান্ত সে ব্যাপারটি ভালো করে জানেন, তিনি অবশ্যই থিতু হওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ দেখেন, এটা তো আপনাকে রিকভার করতে হবে, যেহেতু ছাব্বিশ রান থেকে ছয় উইকেটের পতন বা যেভাবে রিকভার করেছিলেন মেহেদী হাসান মিরাজ এবং লিটন দাস, আজকে তো মাত্র আটান্ন রানে এক উইকেট পড়েছে। সো তার চাইতে অনেক ভালো পজিশনে বাংলাদেশ দল রয়েছে এবং সবচেয়ে বড় কথা সেটি হচ্ছে যে পুরো দিন কিন্তু আজকে রয়েছে বাংলাদেশের দলের সামনে, আর রান যে খুব একটা বেশি করতে হবে তা কিন্তু নয়। আমার মনে হয় যে দেড় সেশন খেললে এই রান তোলা সম্ভব, যদিও টেস্ট মেজাজে বাংলাদেশ দল খেলছে এভাবে তুললেও কিন্তু আমার মনে হয় দেড় সেশনের মধ্যে রান উঠে যেতে পারে, যদি না বৃষ্টি বাগড়া দেয়। আর বাংলাদেশ দলের সামনে এখন লক্ষ্যমাত্রা হচ্ছে একশো সাতাশ রান করতে হবে। এই মুহূর্তে আটান্ন এক উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ। লেংথ বলগুলো কিন্তু আমরা বেশিরভাগ দেখছি পাকিস্তানি সিমারদের কাছ থেকে, বিশেষ করে মীর হামজা এবং মোহাম্মদ আলী যে বলগুলো করেছিলেন লেংথ বলের উপরেই তারা বেশি নজর দিয়েছেন, কারণ বাংলাদেশ দলের যে তিনজন ব্যাটার এখনো পর্যন্ত ব্যাট করছেন বা করেছেন তাদের সবাই কিন্তু বামহাতি ব্যাটার, যার কারণে তাদের যে প্ল্যানিংটা বোলিংয়ের লেংথ এবং লাইনটা বজায় রাখা এবং করিডোর মেনটেন করা সেই জায়গা অনেকটা সহজ হয়েছে। যদি ডানহাতি বামহাতি ব্যাটিং কম্বিনেশন হতো বোরহান, সেই জায়গায় কিন্তু বাংলাদেশ দল একটু সুবিধা পেত। এই জায়গা মনে হয় একটু অ্যাডভান্টেজ পাচ্ছে এখন পর্যন্ত পাকিস্তান দল।
একদমই তাই। তবে সেই অ্যাডভান্টেজ যতটা কম দেওয়া যায় তাদেরকে, এবং এই আগের যে বলটি ছিল সে বলটি কিন্তু দুর্দান্ত ছিল, একেবারে লেট পার্ট অফ the উইকেটে গিয়ে হঠাৎ করে বলটা সুইং করে এবং একটু বাউন্স সুইং ছিল সেখানে, এবং ব্যাট নিয়ে গিয়েছিলেন শান্ত, পরবর্তীতে অবশ্য লুকিয়েছেন তিনি। আটটি বল মোকাবেলা করে কোনো রান নেই। শান্ত তিনি যে তার মধ্যে যে রানের ফেরার তাগিদ সেটি রয়েছে, তবে অবশ্যই সে জায়গাটিতে অবিচল থাকতে হবে, কোনো ভুল চুক করা যাবে না। পরের বল, এবার ইনকামিং ডেলিভারি পুশ করে দিয়েছেন, অল্পের জন্য রক্ষা, খুব যে ভালোভাবে তিনি ডিফেন্ড করতে পেরেছেন তা কিন্তু নয়, এবং বল চলে গিয়েছিল সেখানে কাভার অঞ্চলে, শর্ট কাভারে ফিল্ডার প্রস্তুত রয়েছেন, সেখানে কুড়িয়ে দিয়েছেন, এখান থেকে রান নেওয়ার কোনো সুযোগ পাবেন না। আটান্ন এক উইকেটে বাংলাদেশের রান, একশো পঁচাশি রান করতে হবে বাংলাদেশকে দ্বিতীয় টেস্টে জয়লাভ করবার জন্য। ঠিক এখান থেকে আরও একশো সাতাশ রান দরকার। শান্ত নয়টি বল মোকাবেলা করে কোনো রান নেই, কোনো ম্যাটার নয়, অনেক বেশি সময় রয়েছে, অনেক ওভারও রয়েছে বাংলাদেশের সামনে, উইকেট রয়েছে নয়টি, সব কিছুই কিন্তু বাংলাদেশের অনুকূলে রয়েছে। এবং বাংলাদেশের দুই ওপেনার তারাও কিন্তু একটি ভালো পার্টনারশিপ দিতে পেরেছিল। একশো পঁচাশি রানকে টার্গেট করে এগিয়ে যাওয়ার জন্য যে ভিত দরকার তা তারা তৈরি করে দিতে সক্ষম হয়েছিল। ওই প্রান্ত থেকে হামজা ওভারের আরেকটি বল করবেন, এবারে লফটেড খেলেছেন, lofted flick over the top, বল যাচ্ছে সীমানার দিকে, গ্যাপ গলিয়ে সীমানার বাইরে, মিড উইকেট অঞ্চল দিয়ে আরো চারটি রান যুক্ত হলো শান্তর ব্যাট থেকে। পনেরো ওভার শেষ, বাষট্টি এক উইকেটে বাংলাদেশ। মানে চুপচাপ থেকে হঠাৎ করে জ্বলে ওঠা, লেগ স্টাম্পের উপরে একেবারে পায়ের উপরে বলটা রেখেছিলেন এবং অনেকটাই লফটেড ফ্লিক, একটু যদিও একটু উপরের দিকে লেগে গিয়েছিল এবং সেখান থেকে বল চলে গিয়েছিল একেবারেই ক্লোজিং ফিল্ডারের মাথার উপর দিয়ে।
মিডউইকেট অঞ্চল দিয়ে গড়িয়ে গড়িয়ে সীমানার বাইরে। চারটি রান ঝুঁকিপূর্ণ হলেও চারটি রান বাংলাদেশের জন্য যুক্ত হয়েছে।
Welcome four নিঃসন্দেহে, কারণ অনেকক্ষণ পরে চারটি রান আসলো, আটান্ন রানে যেন আটকে গিয়েছিল বাংলাদেশ, সেই জায়গা থেকে শেষমেশ বের হয়ে আসছে বাংলাদেশ দলের সংগ্রহ এই মুহূর্তে আটান্ন থেকে চার, বাষট্টি এক উইকেট হারিয়ে জাকির হাসানের উইকেটটির পতন ঘটেছে আজকে।
অবশ্যই welcome four বাংলাদেশের জন্য।
শ্রোতা বন্ধুরা, যারা এইমাত্র বাংলাদেশ বেতারের সঙ্গে যোগ দিলেন, আরেকবার জানিয়ে দিই, বাংলাদেশ দল গতকালকের বিয়াল্লিশ রান নিয়ে আজকে বিনা উইকেটে মাঠে নেমেছিল। জাকির হাসানের উইকেটটি পতন ঘটে, জাকির হাসান তিনি আজকে আউট হয়ে গিয়েছিলেন, খুব বেশিক্ষণ থাকতে পারেন নাই। তারপর একটি চার কিন্তু তার ব্যাট থেকে আমরা দেখেছিলাম। এই মুহূর্তে পনেরো ওভার শেষে বাষট্টি এক উইকেট হারিয়ে বাংলাদেশের জয়ের বা বাংলাদেশের সামনে একশো তেইশ রান করতে হবে জয়ের জন্য বাংলাদেশের।
বাংলাদেশের ব্যাটিংয়ের যে মিডল অর্ডারের চালিকা শক্তি তিনজন, তাদের প্রত্যেকেরই গড় কিন্তু আটত্রিশ, অর্থাৎ থার্টি এইট প্লাস সামথিং। সেখানে রয়েছেন মুমিনুল হক সৌরভ, রয়েছেন মুশফিক এবং সাকিব আল হাসান, তেমনটি আমরা দেখলাম। শান্ত দশ বল থেকে চার রান করেছেন, সাদমান রয়েছেন একচল্লিশ বল থেকে ষোলোটি রান করে। খুররামকে দেখতে পাচ্ছি প্রথমবারের মতো আজকের দিনে অ্যাটাকে তিনি এসেছেন। প্রথম বল স্টাম্পের উপরে, অন সাইডে roll of the wrist, square leg অঞ্চলে fielder deep backward square leg অঞ্চল থেকে সামনের দিকে এগিয়ে এসে কুড়িয়ে দেওয়ার আগে রান যুক্ত হলো আর একটি বাংলাদেশের জন্য। তেষট্টি এক উইকেটে বাংলাদেশ, শান্ত চার দশ বল থেকে তিনি মোকাবেলা করবেন। আস্তে আস্তে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে। আগের শটটি নাজমুল হোসেন শান্ত যেটি তিনি খেলেছিলেন একটু ঝুঁকিপূর্ণ ছিল, যদিও ক্লোজিং ফিল্ডারের মাথার উপর দিয়ে খেলেছিলেন, ওই জায়গাটিতে একজন ফিল্ডার কিন্তু ছিলেন, বাট অনেকটা উপর দিয়ে বল চলে গিয়েছিল।
নাজমুল হোসেন শান্ত আটাশটি টেস্ট ম্যাচ খেলেছেন, চোদ্দশো সাতানব্বই রান করেছেন, হাইয়েস্ট স্কোর হচ্ছে একশো তেষট্টি, এভারেজ আঠাশ দশমিক সাত আট, strike rate fifty one point fifty one এবং শতক রয়েছে পাঁচটি, ফিফটি রয়েছে হচ্ছে তার ক্যারিয়ারে তিনটি ফিফটি রয়েছে,
তিনটি তিনটি ফিফটি, অর্থাৎ শতক বেশি করেছেন তিনি।
রাইট।
যখন তিনি ফিফটি করেছেন সেটাকে কনভার্ট করেছেন হান্ড্রেডে।
হ্যাঁ, ওভারের পরে বল অফ স্টাম্পের বাইরে, সৌভাগ্যক্রমে বেঁচে গেলেন আমি বলবো নাজমুল হোসেন শান্ত। টেনে খেলতে চেয়েছিলেন, ভেতরের কানায় লেগেছিল, ব্যাটের ভেতরে কানায় লেগে স্টাম্পে না গিয়ে সেটি আবার পায়ের ফাঁক গলে সামনে চলে আসলো। অর্থাৎ দেখুন নাজমুল হোসেন শান্ত মানে সামনে একটু পা বাড়িয়ে যেভাবে বলটা খেলতে গেলেন অ্যাঙ্গোলার ব্যাটে, এটা কিন্তু কোনো দরকার ছিল না শান্তর জন্য।
দরকার ছিল না। মেজাজ হারাচ্ছেন কেন বারবার আমি জানি না। নো নিড, এই জায়গাগুলোতে আপনাকে অবশ্যই ঠিক থাকতে হবে। এতটা মানে অ্যাটাকিং মুডে যাওয়া কোনোভাবেই ঠিক হবে না। শান্ত রয়েছেন ওই প্রান্তে, খুররামের জন্য আরও একটু বল ইনকামিং ছিল, গুড লেংথে পড়ে বলটি সুইং করে ভেতরে ঢোকার মুহূর্তে বলের লাইনে চোখ নিয়ে এবং শরীরটাকে বলের দিকে নিয়ে ডিফেন্সিভ মোডে খেলেছেন। রান নেওয়ার কোনো সুযোগ এখান থেকে শান্ত পাবেন না। শান্ত আগের যে শটটি খেলার চেষ্টা করেছিলেন এই শটটি কিন্তু এই মুহূর্তে একদমই না, খেলা যাবে না, পরিহার করতে হবে এই টাইপের শট। এবং জানি না তাদের তার মনের মধ্যে কি আছে, তবে আমার কাছে মনে হয় যে তিনি অবশ্যই অ্যাজ এ ক্যাপ্টেন তিনি জানেন যে কিভাবে সামনের থেকে নেতৃত্ব দিতে হয় এবং এই এই রানটাকে করে ফেলা যায়। ভালো ব্যাটার তিনি নিঃসন্দেহে।
অবশ্যই আমার মনে হয় যে বোলারের চাইতে তিনি অভিজ্ঞ, কারণ এই যে খুররম শাহজাদ দুটি দুটি টেস্ট খেলেছেন, এর আগে সাত উইকেট তিনি পেয়েছেন, ইকোনমি তিন দশমিক দুই পাঁচ।
অবশ্যই।
আর সেই জায়গায় নাজমুল হোসেন শান্ত কিন্তু অভিজ্ঞ একজন ব্যাটার তার তুলনায়। নাজমুল হোসেন শান্ত আঠাশটি টেস্ট ম্যাচ খেলেছেন। এবারে কিন্তু চমৎকার সামনে পেয়ে ভর করে একেবারে মাস ব্লেডে ডিফেন্ড করেছেন ক্যাপ্টেন। তিনি যেহেতু মিড অফে ফিল্ডিং করছেন, তার কাছে চলে এসেছিল পাকিস্তানি ক্যাপ্টেন শান মাসুদ, একটি ডট বল পেয়েছেন এবং তিনি দুশো পঞ্চান্নতম টেস্ট ক্রিকেটার পাকিস্তান দলের খুররম শাহজাদ, সেটার দিকে দেখাচ্ছিলেন যে না, আমি টেস্ট ক্রিকেট দুশো পঞ্চান্নতম ক্রিকেটার হিসাবে পাকিস্তানের দলের হয়ে খেলছি।
হুম একশো বাইশ রান দূরে আছে বাংলাদেশ। অফ ফিল্ড এই মুহূর্তে ফিল্ডার অফ স্টাম্পের বাইরে, দরকার নেই, অনেকটা বাইরে, সেখানে পা নিয়ে গিয়ে তাড়া করে খেলার কোনো প্রয়োজন নেই শান্ত। এবং এই বলটি কিন্তু সেরকমই তিনি খেলতে গিয়েছিলেন, একেবারে অফ স্টাম্পের বাইরে খানিকটা রাইজিং ছিল এবং সুইংটাও সুইংটাও কিন্তু ছিল, ব্যাট সেখানে নিয়ে গিয়েছিলেন, নিক হতে পারত, বেঁচে গিয়েছেন শান্ত। পাটা কিন্তু ঠিকমতো যায়নি, পা কিন্তু জায়গায় ছিল এবং
এই বলটি খেলা দেখে যেটি মনে হলো যেন ওভার শেষ হয়ে যাচ্ছে, আমাকে রান তুলতে হবে।
একদমই রান তুলতে হবে।
এই ধরনের ধাওয়া করে খেলার কোনো কিন্তু প্রয়োজন নেই। ওই যে বলেছি না, বোলাররা কিন্তু ট্র্যাপ সৃষ্টি করবে, প্রলুব্ধ করবে, আপনাকে ইনভাইট করবে যে না তুমি খেলো, কিন্তু আমাকে যেই বলে পারফেক্টলি নেগোশিয়েট করতে পারবো সেই বলটি খেলা উচিত এবং রান আসবে সেই বলটি কিন্তু খেলা উচিত। আমার রিচের বাইরে বলগুলো অবশ্যই আমি ছেড়ে দেবো সবসময়। বলতে না বলতে ওভারের সমাপ্তি, অর্থাৎ ব্যক্তিগত চতুর্থ ওভার শেষ করলেন খুররম শাহজাদ। এর আগে তিনি তিন ওভার বল করেছিলেন, আজকের দিনে প্রথম ওভার শেষ করলেন।
শান্ত, তাকে একটু স্থির হতে হবে, শান্ত হতে হবে, অশান্ত হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। শান্ত বারবার যে শটগুলো খেলছেন, আমার কাছে এই ধরনের ব্যাপারগুলো কিন্তু অনেকবার আমরা দেখেছি যে একজন ব্যাটার যখন আউট অফ ফর্মে থাকেন, তিনি আসলে তার জায়গায় তার যে আত্মবিশ্বাসহীনতা থাকে সেখানে কিন্তু খানিকটা অ্যাটাক করতে চেষ্টা করে প্রতিপক্ষ, এবং সেই ব্যাপারটি পাকিস্তানি বোলাররা কিন্তু করছেন শান্তর জন্য।
হুম হুম
বল বারবার আউটসাইড অফ স্টাম্প দিচ্ছেন, আবার হঠাৎ করে কোনো একটি বলকে সুইং করে ভেতরে ঢোকাচ্ছেন এবং শান্ত আউটসাইড অফ স্টাম্প বলগুলোকে তাড়া করে খেলার চেষ্টা করছেন, দুইবার কিন্তু ভুল করে।
গতকালকে বোরহান নাহিদের কথা মনে আছে?
হুম
নাহিদ যে উইকেটগুলো নিয়েছিলেন, দেখেন বোলারকে একটা নির্দিষ্ট করিডোর মেনটেন করে বল করেছিলেন বডি লাইন চ্যানেলে, ইনকামিং ইনকামিং ইনকামিং, হঠাৎ একটা বল আউট সুইং দিয়ে দিলেন এবং সেখানে কিন্তু রিজওয়ান তিনি পরাস্ত হয়েছিলেন এবং স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, বডি লাইন চ্যানেল একদম। হুম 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 ধরা পড়লেন।
এই যে মাইন্ড সেট আপ এবং সেই জায়গা থেকে বের হয়ে আসার চেষ্টা করা, এবারে কিন্তু আউটসাইডে সেকেন্ড স্লিপার দাঁড়িয়েছিলেন, ফার্স্ট স্লিপে ইনফ্যাক্ট বাঁ দিকে ডাইভ দিয়েছিলেন কিন্তু হাতে জমাতে পারলেন না, বেঁচে গেলেন এই মুহূর্তে সাদমান ইসলাম।
হয়নি হয়নি।
দারুণ একটা ডেলিভারি ছিল,
একদমই লেট সুইং, সেখানে ব্যাট নিয়ে গিয়েছিলেন এবং ব্যাটটাকে সোজা করে নিতে পারেননি, অ্যাঙ্গেল ছিল ব্যাট এবং সেখানে ব্যাটের আউটার পার্টে লেগে একেবারে রেগুলেশন ক্যাচ। যারা সাধারণত বিহাইন্ড the wicket টেস্টের ক্ষেত্রে সেখানে দাঁড়ান, এই ধরনের ক্যাচগুলোকে ডলি ক্যাচ হিসেবে কিন্তু আমরা বিবেচনা করি। সেখানে ক্যাচ ড্রপ হয়েছে, লাকি বাংলাদেশ অবশ্যই একেবারে সেকেন্ড স্লিপ নেওয়া উচিত ছিল, একেবারে সালমান তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন, কিন্তু বাংলাদেশের সালমান কিন্তু নিজের মান বাঁচাতে পারেননি, কিন্তু বাংলাদেশের মান বাঁচিয়ে দিয়েছেন।
সেকেন্ড স্লিপ সালমান এক হাতে ট্রাই করেছিলেন তিনি। দেখুন, এক হাতে তিনি ট্রাই করেছেন, আমার মনে হয় তিনি কিন্তু একটু অ্যাবসেন্ট মাইন্ডে ছিলেন কিনা, অনেক সময় এরকম হয়ে যায়। কিন্তু এবার কিন্তু অফ স্টাম্পের বাইরে ইনকামিং ডেলিভারি, চমৎকার মাস ব্লেডে ড্রাইভ করেছেন, অফ ড্রাইভ, কিন্তু রান পাবেন না। ডান দিকে ছুটে গিয়ে শান মাসুদ তিনি ফিল্ডিং করলেন। তবে আমার মনে হয় যে দারুণ কামব্যাক করেছেন সাদমান ইসলাম। আগের বলটিতে যেমন পরাস্ত হয়েছিলেন, আউটসাইড এজ হয়েছিল, সৌভাগ্যক্রমে বেঁচে গেছেন। স্লিপে, সেকেন্ড স্লিপে সালমান আলী আগা তিনি ক্যাচটা নিতে পারেন নাই, পরে বলটি মাস ব্লেডে আত্মবিশ্বাসের সঙ্গে খেলেছেন। এটি হওয়া উচিত যে রানের চাইতে উইকেটে টিকে থাকাটাই এখানে কিন্তু বড় কথা, বাংলাদেশ দলের জন্য মুখ্য বিষয়।
গুরুত্বপূর্ণ অবশ্যই। জাকির আউট হয়ে যাওয়ার পরে একটু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই দুজন ব্যাটার তারা বকডাউন হয়ে তো খেলছেনই, কিন্তু যে ওই যে স্বাভাবিক খেলা যেটা আমরা দেখেছিলাম সেই জায়গা থেকে একটু দূরে সরে চলে গিয়েছেন তারা, এবং একটু আমার কাছে শেকিনেস তাদের ভিতরে কাজ করছে বলে আমার কাছে মনে হয়। ভয় পাওয়ার কোনো সুযোগ নেই, ভয় পাওয়ার কোনো প্রয়োজনও নেই, কেননা রান করতে হবে একশো পঁচাশি এবং ইতিমধ্যে আমাদের নয়টি উইকেট হাতে কিন্তু রয়েছে, আর তারপরে রানও কিন্তু অনেকটা হয়ে গিয়েছে অলরেডি। সুতরাং এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এগিয়ে যেতে হবে, নিজের স্বাভাবিক খেলাটাকে খেলতে হবে। একটি উইকেটের মাত্র পতন ঘটেছে। জাকির আউট হওয়ার পরে একটু বিচলিত মনে হচ্ছে বাংলাদেশের এই দুই ব্যাটারকে এবং অস্বস্তিতে ভুগছেন তারা। পঁয়তাল্লিশ বল থেকে সতেরো রান সাদমানের নামের পাশে। হামজা তার ওভারে চার নম্বর বলটি করবেন, সামনে প্রস্তুত সাদমান। তেষট্টি এক উইকেটে বাংলাদেশের রান। বল করছেন তিনি এই মুহূর্তে ওভার দুই উইকেট। এবারে কভার ড্রাইভ, বল যাচ্ছে সীমানার দিকে, এক্সট্রা কভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে চার রান। দারুণ রঙিন একটি চারের মার সাদমানের ব্যাট থেকে, এবং আসন্ন যে রঙিন উৎসব সেটাকে আরো বেশি রঙিন করার জন্য এই ধরনের চার কিন্তু দরকার, এবং তার একটু উপহার দিয়েছেন এই মুহূর্তে সাদমান। কি অসাধারণ বামাতি ব্যাটাররা যখন এই ধরনের কাভার ড্রাইভগুলো খেলেন জামিল, একেবারে হৃদয়ের ক্যানভাসে রেখে দেওয়ার মতো হয়।
অবশ্যই আপনি ওয়েট করেন, ওভার একটি বল আপনি পাবেন এবং সেই বলটাতেই আপনি রান নেওয়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই।
রাইট,
কারণ প্রথম ইনিংসে টপ অর্ডার ব্যাটাররা যেহেতু ব্যর্থ হয়েছে, সেটাকে পুষিয়ে দেওয়ার একটা মানসিকতা নিয়ে উইকেটে টিকে থাকেন, দেখবেন রান এমনিতেই আসবে।
এমনিতে আসবে।
যাচ্ছেন হামজা ওভারের পরে বলটি এবারে অফ স্টাম্পের বাইরে লেট কাট করে দিয়েছেন, কিন্তু পুরোপুরি যে কাট শটের মতো হয়েছে তা কিন্তু না, অনেকটাই সফট হ্যান্ডে খেলেছিলেন, কিন্তু পয়েন্ট ডিপার একজন ফিল্ডার আছেন। এই ফাঁকে অবশ্য একটি রান আসলো এবং স্ট্রাইক রোটেট হলো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শান্ত স্ট্রাইক এন্ডে চলে যাবেন এখন সাদমান ইসলাম। দারুণ, আমি বলবো যে যে ভুলটি তিনি করেছিলেন সেই ভুল শুধরে কিভাবে নেওয়া যায় সেটা কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন এবং সুযোগ বুঝে উইকেটে আঁকড়ে থাকলে যে রান আসবে, আলগা বল কখন কখনো বোলাররা দিবে, সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন চারটির মাধ্যমে একটু আগেই।
টেস্ট ক্রিকেট এমনই যে বিষয়টা আপনি একটু আগে বললেন যে লুজ বল আসবে, you have to wait for the loose ball. আপনাকে পাঁচটি বল ভালো করবে, একটি বল সেখানে তারা কোনো না কোনোভাবে আপনাকে ইনভাইট করবে, লুজ বল করবে। কেননা একজন কেননা একজন বোলারের পক্ষে সবগুলো বল কিন্তু একটি চ্যানেলে মেনটেন করে, একটি চ্যানেল মেনটেন করে করা সম্ভব না, একটি লেংথ বজায় রেখে করা সম্ভব না। অনেক ক্ষেত্রে আমরা তেমনটিই দেখি। হামজা ওভারের শেষ বলটি করছেন, এবারে ইনকামিং ছিল, বলে লাইনে গিয়ে শান্ত ডিফেন্সিভ মোডে খেলেছেন এবং এর সাথে সতেরোতম ওভারে খেলা শেষ। আটষট্টি এক উইকেটে শান্ত রয়েছেন ষোলো বল থেকে চার রান করে এবং তার সাথে অপর যে ব্যাটার সাদমান রয়েছেন সাতচল্লিশ বল থেকে বাইশ রান করে আনবিটেন। খেলার এই যখন অবস্থা তখন মাইক্রোফোনে আজকের দিনে প্রথমবারের মতো পালাবদল হবে। মাইক্রোফোনে শম্ভুকে আমন্ত্রণ জানাবো এবং শম্ভুর কাছ থেকে নিশ্চয়ই করে আপনারা বাংলাদেশের কিছু সাফল্য গাথা কথা আপনারা শুনতে পাবেন। যেহেতু বাংলাদেশের দরকার আর মাত্র একশো সতেরোটি রান, একশো পঁচাশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে বাংলাদেশ তাদের দ্বিতীয় ইনিংস অর্থাৎ টেস্টের ফোর্থ ইনিংসে ব্যাটিং করছেন শম্ভু। হামজা আট ওভার বল করে দুটি মেডেন একত্রিশ রান একটি উইকেট। খুররম চার ওভার থেকে মেডেন নেই চব্বিশ রানে কোনো উইকেট নেই। আবরার এক ওভার থেকে পাঁচ রান দিয়ে কোনো উইকেট নেই এবং চার ওভার থেকে দুই মেডেনে কোনো উইকেট নেই। হামজা একটি উইকেট পেয়েছেন অবশ্য, আট ওভার থেকে দুই মেডেন একত্রিশ রান একটি উইকেট।
ধন্যবাদ জাহিদুল ইসলাম বোরহান ভাই আপনাকে, এবং ধন্যবাদ জানাচ্ছি জামিলুর রহমান আপনাকেও। বোরহান ভাই, যখন গতকাল সাদমান ইসলাম এবং জাকির হাসান তারা ব্যাট করছিলেন, তখন কিন্তু ওই জাকির হাসানের যে